মহকুমা শাসকের তুঘলকি সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান সাবরুমের অটোরিকশা স্ট্যান্ডের অটো চালকরা। গতকাল সাবরুমের মহকুমা শাসক কার্যালয়ে অটো স্ট্যান্ডের নেতৃবৃন্দদের ডেকে মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক ও থানার ওসির উপস্থিতিতে এক জরুরি বৈঠক ডেকে একটি আদেশের কপি ধরিয়ে দেন, যাতে লেখা রয়েছে, আগামী পয়লা ডিসেম্বর থেকে সাবরুম অটো স্ট্যান্ডে পারমিটবিহীন ব্যাটারি চালিত অটো রিক্সাগুলিও থাকবে এবং সেখান থেকেই সেগুলি বিভিন্ন রুটে চলাচল করবে। মহকুমা শাসকের কক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে সাবরুম অটো স্ট্যান্ডের পক্ষ থেকে উপস্থিত সদস্যরা এই সিদ্ধান্তের বিরোধিতা করেন এবং সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান।
আমরা দিকে কালকে হঠাৎ করে এসডিএম থেকে এই, এবং ওসি হঠাৎ করে ফোন করছে যে মিটিং আছে এসডিএম অফিসে। আমরা কিন্তু জানি না কি ব্যাপারে মিটিং। হঠাৎ করে যাই দেখি আমরা আমরা স্ট্যান্ড থেকে তিন চারজন গেছি এবং কিউ অটো থেকে তিন চারজন গেছি এবং কিউরও অনেকে বইয়ে আসলে এখানে।
অটো স্ট্যান্ড থেকে।
তো আমরা জিজ্ঞেলাম কি ব্যাপার, হঠাৎ করে আমরা একটা নোটিশ ধরা দিচ্ছি এসডিএম কইছে যে এক তারিখ থেকে এখানে এগুলো থেকে আমরা আজকে বাজার বা সমস্ত আরি আমরা এসডিএম এর নিজে কইছি, এসডিএম ওসি এবং এসডিপি আসলো, কইছি আমরা আগে ফাইনাল ডিসিশনে নিবার আগে আগে আমরা এখানে আইয়েন, আগে সরজমিনে দেখেন আমরা বাস্তব চিত্রটা, আমরা কতটুকু জায়গা খালি আছে এবং আমরা এই গাড়ি রাখার জায়গা আছে কিনা, এই কথা আমি এসডিএম এর কইছি। এখন আমরা দশটা বাজে কইছি আইবো, এসডিএম এই এসডিপি ওসিরে কইছি আইতো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.